আজকে আমরা এমন একটা জিনিস বুঝবো যেটা অনেকেই ভুলভাবে মনে ধরে রাখে। আমরা জানি বারো ঘন্টায় দিন হয় আর বারো ঘন্টায় রাত হয়। পৃথিবী নিজের অক্ষের উপর ঘোরে বলেই এটা সম্ভব হয়। কিন্তু প্রশ্ন হলো, তাহলে উত্তর মেরু এলাকায় ছয় মাস দিন আর ছয় মাস রাত থাকে কেন? চলেন খুব সহজভাবেই বোঝার চেষ্টা করি। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সজীব, আপনারা দেখছেন Science Bhai। পৃথিবী কাত হয়ে আছে। সবার আগে একটা জিনিস বুঝবেন, পৃথিবী একদম সোজাভাবে দাঁড়ানো না, এটা তেইশ পয়েন্ট ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে হেলানো। আমি এখানে যে ইমেজটা দেখিয়েছি, এখানে দেখেন পৃথিবীর উপরের দিকটা একটু একপাশে কাত হয়ে আছে। এই হেলানোটা কিন্তু মজা না, এটা পুরো দুনিয়ার ঋতু আর দিন রাতের পার্থক্যের প্রধান কারণ। চব্বিশ ঘন্টায় পৃথিবী নিজের অক্ষে একবার ঘূর্ণয়ন শেষ করে, যার জন্য রাত ও দিন হয়। এখন পৃথিবী নিজের অক্ষের উপর ঘুরতে চব্বিশ ঘন্টা লাগে। এই সময়ে এক পাশ সূর্যের দিকে থাকে, সেটা হয় দিন, আরেক পাশ পিছনে থাকে, সেটা হয় রাত। বাংলাদেশ, ভারত, আমেরিকা সব দেশে বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত হয়, কারণ তারা মধ্যের দিকে অবস্থান করে, মানে পৃথিবীর মাঝ মেরুতে তারা অবস্থান করে। সমস্যা শুরু হয় কাত হওয়ার কারণে। এখন দেখেন, পৃথিবী যেহেতু কাত হয়ে আছে, তাই পৃথিবীর সব জায়গায় সূর্যের আলো একরকমভাবে পড়ে না। বিশেষ করে মেরুর দিকে, নর্থ পোলে আর সাউথ পোলে এখানে দেখেন রোদ কিভাবে আলাদা পড়ে। এখন আসল কথা, পৃথিবী শুধু নিজের অক্ষের উপর ঘোরে না, এটা সূর্যের চারপাশে ঘুরে, যা একবার ঘুরতে তিনশো পঁয়ষট্টি দিন সময় লাগে। এখানেই শেষ নয়, পৃথিবী এক পাশে থাকলে ছয় মাস দিন, যখন পৃথিবী সূর্যের ওই পাশে থাকে তখন উত্তর মেরু নর্থ পোলে সূর্যের দিকে কাত হয়ে থাকে। এই অবস্থায় সূর্য উত্তর মেরুর ঠিক ধারেই পড়ে, তাই ওখানে সূর্য ডোবে না, শুধু আকাশে ঘুরতে থাকে। মানে ভাই চব্বিশ ঘন্টায় সূর্যের আলো থাকে, একটু রাত হয় না। এটা চলে প্রায় ছয় মাস। এখন দক্ষিণ মেরু তখন সূর্য থেকে দূরে থাকে, তাই ওখানে ছয় মাস পুরো অন্ধকার বা রাত থাকে। এবার পৃথিবী ছয় মাস পরে সূর্যের বিপরীত পাশে চলে যায়। এখন দক্ষিণ মেরু সূর্যের দিকে কাত হয়, তখন দক্ষিণ মেরুতে ছয় মাস দিন আর উত্তর মেরুতে ছয় মাস রাত। এই ছয় মাস রাত দিন হওয়ার কারণ হলো পৃথিবী তেইশ দশমিক ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে হেলানো। ঠিক এই কারণেই ঋতু পরিবর্তন হয়। যে অংশ সূর্যের দিকে কাত হয়ে থাকে সেখানে বেশি রোদ পড়ে, সেখানে বেশি রোদ পড়ে প্লাস সেখানে গরমকাল। যে অংশ সূর্য থেকে দূরে থাকে সেখানে কম রোদ পড়ে প্লাস সেখানে শীতকাল। মানে ভাই ঋতু পরিবর্তনের একটাই কারণ পৃথিবীর কাত হয়ে থাকা। পৃথিবী তেইশ দশমিক ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে হেলানো, যার কারণে ঋতু পরিবর্তন হয়। এক কথায় বিষয়টা হলো বারো ঘন্টার দিনরাত হয় পৃথিবী নিজের অক্ষের উপর ঘোরার কারণে, ছয় মাস দিনরাত হয় পৃথিবী কাত হওয়ার কারণে। ঋতু পরিবর্তন হয় কোন পাশ বেশি বা কম সূর্যের আলো পায় তার উপর নির্ভর করে। এক কথায় পৃথিবী যদি সোজা থাকতো তাহলে কোনো জায়গায় ছয় মাস রাত দিন হতো না, সব জায়গায় সমান দিন রাত হতো বা তাপ শক্তি সব জায়গায় সমানভাবে পড়তো।